এইগুলো কি করেন আপনি ভাই? কি করেন এগুলা?
রক্ত সেরেক মারার জন্য দেখছি কি করবো।
কারে মারবে? কারে মারবে?
ইন্ডিয়া বাংলাদেশে মারবে।
ও, ইন্ডিয়া বাংলাদেশকে মারবে? কেন মারবে?
দিন রাখে দেশে।
এই মানে মানুষটা দেখছেন এই যে জিয়া রোডের এই সাইডে
রক্ত চোর, রক্ত চোর, ঠিক আছে?
বট
লিখতে লিখতে এরা আছে, মুখ দিয়ে আছে বাংলা কথা সবকিছু বলে, কিন্তু এনে কাজ হচ্ছে অন্যরকম।
যে বট গাছটা আছে, এই বট গাছে থাকে, তাই তো ভাই নাকি?
হুম,
আপনার এই বট গাছে থাকার কারণটা কি?
তাড়ার জন্যে।
তাড়ার জন্য?
হুম,
আপনি কি কোনো সিসি ক্যামেরার কাজ নিজেই করেন নাকি বট গাছে থেকে?
1,93,000 94,000 স্যাটেলাইট চলে আকাশে, ওই আকাশে তাকালে দেখবেন জ্যোৎস্না ফুটে আছে।
আপনার মূল বাড়ি কোন জায়গায় সেটা বলতে পারবেন?
ঠিক আছে, ঠিক আছে।
ও, বট গাছে নাকি?
বট গাছে মূল বাসা, আপনার মূল বাসা বলে কোনো লাভ নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনার জন্মস্থান কোথায় ভাই?
ইন্ডিয়া দেশে।
ইন্ডিয়া দেশে? আপনার পাসপোর্ট আছে? বাংলাদেশে আছেন?
হুম, পাসপোর্ট কি হবে?
কই পাসপোর্ট কই?
আপনার 108 নম্বর লাল গাড়ি আছে মিরপুর থানায়, একটা লাল সবুজ গাড়ি আছে, বর্ডারের পার হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
সোজা কথা বোঝেন। ওই থানায় গিয়া জিজ্ঞেস করেন গা যে ডক্টর ইউনূস, কোরআন, মুসলমান, হিন্দু, আপনারা কত লোক লাইন করে আপনার লাল সবুজ গাড়িটা রেখেছেন, 108 নাম্বার লাল গাড়িটা রেখেছেন কি কারণে
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ওনার মূলত মাথায় একটু সমস্যা।
জিজ্ঞেস করেন গা। বলেন গা, আপনার কি বাংলাদেশের টাকাতে কিনা গাড়ি?
হুম।
কি আপনার বাংলাদেশের টাকায় কিনা?
তো আপনার নাম কি ভাইজান?
টাকা পানি গান্ধী,
হ্যাঁ, আপনার নাম?
টাকা পানি গান্ধী।
টাকা পানি আন্দি। তো যদি না,
যত লোক লাইন করে রক্ত চুরি করে, একদম অ্যাকুরেট কথা, ঠিক আছে?
তো
আপনি সেক্টরে দেখবেন বর্ডার ফেল সব রে আছে। আপনার মসজিদের যে প্ল্যান করেছেন,
এনার যে বটগাছে যে থাকে, যে বটগাছের যে ইয়েটা আছে, যদি আপনারা দেখতে চান বটগাছে কিভাবে থাকে, তাহলে আমি এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেটা দেখাবো। তো উনি আজকে জিয়ারের এই রাস্তা দিয়ে হাঙ্গি কুড়াতে কুড়াতে আসতে আসতে এই জায়গায় দেখছি লেখালেখি করতেছে। তো মনে হয় শিক্ষিত।
এটা দেশের সরকার প্রধানমন্ত্রী শিক্ষিত না মূর্খ হয়?
ভালোই আর কি, কিন্তু মাথায় তো কোনো সমস্যার কারণে এরকম অবস্থা হয়েছে। যদি তার থাকার অবস্থাটা দেখতে চান তাহলে জানাবেন, আমি আপনাদেরকে থাকার অবস্থানে নিয়ে যেয়ে দেখাবো। তো মিরপুর থেকে এতক্ষণ সাথে ছিলাম জয়নাল।